একটা সময় রাশিয়ার আয়তন ছিল দেখার মতো, কিন্তু রাশিয়া পনেরোটা দেশে ভেঙে যায়। জানেন কিভাবে এক সাম্রাজ্য ভেঙে পনেরোটা দেশে পরিণত হলো? কিভাবে লাল পতাকার পতন হয়ে রাশিয়া টুকরো হয়ে গেল? ইতিহাস বদলে দেওয়া রাশিয়ার সেই ভাঙনের গল্প জানলে থ হয়ে যাবে। গর্বাচেভ থেকে গ্লাসনস্ত, ঠিক কোন পথে ভেঙে গেল সোভিয়েত রাশিয়া? এখন প্রশ্ন হলো, সোভিয়েত ইউনিয়নের ভাঙন কি অনিবার্য ছিল? পনেরোটি আলাদা দেশের জন্ম কিভাবে হলো? তাহলে চলুন উনিশশো একানব্বই সালে কিভাবে পৃথিবীর মানচিত্র বদলে গেল সেই ইতিহাসটার দিকে একবার নজর দিই। বিশ্ব ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা হলো সোভিয়েত ইউনিয়নের পতন এবং এর ফলস্বরূপ এর অন্তর্গত পনেরোটি প্রজাতন্ত্রের আলাদা স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়া। এক সময়কার পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র প্রতিদ্বন্দ্বী এই সমাজতান্ত্রিক শক্তির পতন কোনো একদিনে বা হঠাৎ ঘটে যায়নি। এর পেছনে রয়েছে এক দীর্ঘ রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পটভূমি। রাশিয়া তথা সোভিয়েত ইউনিয়ন কিভাবে এই ভাঙনের দিকে এগিয়ে গেল তার পিছনের ইতিহাস অত্যন্ত জটিল এবং বহুমাত্রিক। সোভিয়েত ইউনিয়নের জন্ম হয় উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের পর। বলশেভিক পার্টির নেতা ভ্লাদিমির লেনিন রাশিয়ার রাজতন্ত্রকে উৎখাত করে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেন। উনিশশো বাইশ সালে রাশিয়া, ইউক্রেন, বেলোরাশিয়া এবং ককেশাস অঞ্চলের কয়েকটি রাষ্ট্র মিলিয়ে গঠিত হয় Union of Soviet Socialist Republics বা সংক্ষেপে ইউএসএসআর। সময়ের সাথে সাথে আরও প্রজাতন্ত্র এতে যুক্ত হয় এবং একসময় এই ইউনিয়ন পনেরোটি রাষ্ট্র নিয়ে গঠিত হয়। এই রাষ্ট্রগুলি ছিল আলাদা আলাদা ভাষা, সংস্কৃতি ও জাতিগত বৈচিত্র্যের বাহক, কিন্তু কেন্দ্রীয় মস্কো সরকারই সমস্ত ক্ষমতার নিয়ন্ত্রক ছিল। সোভিয়েত শাসনের প্রথম কয়েক দশকে দেশটি ব্যাপক শিল্পোন্নয়নের পথে এগোয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির বিরুদ্ধে বিজয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমান্তরালে একটি পরশক্তি হয়ে ওঠার পথে সোভিয়েত ইউনিয়নের অর্জন ছিল অভূতপূর্ব। কিন্তু সেই শাসন ছিল অত্যন্ত দমনমূলক এবং কেন্দ্রীভূত।
জোসেফ স্টালিনের শাসনামলে গণবিধ্বংসী অভিযান, গুলাগ ক্যাম্প, গোপন পুলিশ ও রাজনৈতিক শুদ্ধি অভিযান রাষ্ট্রীয় সংস্কৃতির অংশ হয়ে দাঁড়ায়। তার মৃত্যুর পর ক্ষমতায় আসেন নিকিতা ক্রুশ্চেভ, যিনি ডি স্টালিনাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে সমাজে কিছুটা শ্বাস ফেলার জায়গা তৈরি করেন। তবে এই সামান্য মুক্তির সুযোগেই জনগণের ভিতরে বহুদিন ধরে জমে থাকা ক্ষোভ ও জাতীয়তাবাদী চিন্তা মাথা চাড়া দিয়ে ওঠে। বিশেষ করে বাল্টিক রাষ্ট্রগুলি এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া নিজস্ব স্বাধীন পরিচয়ের দাবি তুলতে থাকে। একই সাথে মধ্য এশিয়া, ককেশাস ও ইউক্রেন অঞ্চলেও স্বশাসনের দাবি দানা বাঁধে। একই সময়ে সোভিয়েত ইউনিয়নের অর্থনীতিতে নামে স্থবিরতা। সমাজতান্ত্রিক পরিকল্পনা অনুযায়ী পরিচালিত অর্থনীতি দীর্ঘমেয়াদে অকার্যকর প্রমাণিত হয়। কৃষিক্ষেত্রে উৎপাদন কমতে থাকে, ভোগ্যপণ্যের ঘাটতি চরমে ওঠে, শিল্প খাতেও দুর্নীতি ও অপচয় বাড়তে থাকে। এর পাশাপাশি সোভিয়েত সরকার বিপুল অর্থ ব্যয় করছিল সামরিক খাতে ও আফগানিস্তান যুদ্ধের পেছনে। উনিশশো উনআশি সালে আফগানিস্তানের সেনা পাঠানোর সিদ্ধান্ত এবং দীর্ঘ দশ বছর ধরে সেখানে জড়িয়ে থাকার ফলে একদিকে যেমন অর্থনীতিতে চাপ পড়ে, তেমনি জনগণের মধ্যে যুদ্ধবিরোধী মনোভাব তৈরি হয়। এই সংকটপূর্ণ সময়ে উনিশশো পঁচাশি সালে ক্ষমতায় আসেন মিখাইল গর্বাচেভ। তিনি বুঝতে পারেন যে এই পরিস্থিতি পরিবর্তন না করলে রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখা যাবে না। তাই তিনি দুটি নতুন নীতি চালু করেন, গ্লাসনস্ত ও পেরেস্ত্রইকা। গ্লাসনস্ত নীতির মাধ্যমে গণমাধ্যম ও নাগরিকদের বাক স্বাধীনতা কিছুটা দেওয়া হয়। ফলে সমাজে ঘটে যাওয়া অন্যায়, দুর্নীতি ও রাজনৈতিক ব্যর্থতা সম্পর্কে জনগণ অবগত হতে শুরু করে। পেরেস্ত্রইকা নীতির মাধ্যমে অর্থনীতিতে কিছুটা বাজারমুখী সংস্কার আনা হয় এবং বেসরকারি উদ্যোগকে কিছু ক্ষেত্রে অনুমোদন দেওয়া হয়। কিন্তু এই সংস্কারগুলি ছিল ধীর, অসংলগ্ন এবং সময়োচিতভাবে বাস্তবায়িত হয়নি। এর ফলে সংকট আরও গভীরতর হয়ে ওঠে। গ্লাসনস্ত নীতির ফলে জাতীয়তাবাদী আবেগ নতুন করে সজাগ হয়। জনগণ নিজ নিজ ভাষা, সংস্কৃতি ও ইতিহাস নিয়ে গর্ব করতে শুরু করে। বাল্টিক অঞ্চল এবং ককেশাসের রাষ্ট্রগুলিতে জাতীয় পতাকা উত্তোলন, স্বাধীনতা দিবস পালন এবং কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। ইউক্রেন ও বেলারুশিয়ার মতো বড় প্রজাতন্ত্রেও কেন্দ্রীয় নিয়ন্ত্রণের বিরুদ্ধে অসন্তোষ চরমে পৌঁছয়। এই জাতীয়তাবাদী আন্দোলন যখন তীব্র আকার নেয়, তখনই উনিশশো একানব্বই সালের অগাস্ট মাসে ঘটে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
গর্বাচেভের সংস্কার বিরোধী কিছু উচ্চপদস্থ কর্মকর্তা এক অভ্যুত্থানের চেষ্টা করে তাকে গৃহবন্দী করেন এবং দেশের নিয়ন্ত্রণ গ্রহণ করেন। তারা চেয়েছিল গর্বাচেভকে সরিয়ে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করতে, কিন্তু এই অভ্যুত্থানের বিরুদ্ধে রুশ ফেডারেশনের প্রেসিডেন্ট বরিস ইয়েলসিন মস্কোতে জনগণকে নিয়ে প্রতিবাদে নামেন। তার নেতৃত্বে অভ্যুত্থান ব্যর্থ হয়, কিন্তু এতে গর্বাচেভের নেতৃত্ব পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং কেন্দ্রীয় সোভিয়েত কাঠামো একেবারে ভেঙে পড়ে। এর কিছুদিনের মধ্যেই বেলোরাশিয়া, ইউক্রেন ও রাশিয়ার নেতারা একত্রে বসে ঘোষণা করেন যে সোভিয়েত ইউনিয়নের অস্তিত্ব আর নেই। এই ঘোষণার মধ্যে দিয়ে সোভিয়েত ইউনিয়নের পরিণতি চূড়ান্ত হয় এবং পনেরোটি স্বাধীন রাষ্ট্র জন্ম নেয়। এই রাষ্ট্রগুলি হল Russia, Ukraine, Belarusia, Estonia, Latvia, Lithuania, Moldova, Georgia, Armenia, Azerbaijan, Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan এবং তাজিকিস্তান। প্রত্যেকটি রাষ্ট্র নিজস্ব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেতে শুরু করে। উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর মিখাইল গর্বাচেভ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতির পদ ত্যাগ করেন এবং ক্রেমলিন থেকে সোভিয়েত পতাকা নামিয়ে ফেলা হয়। এর মধ্যে দিয়েই প্রায় সাত দশক ব্যাপী এক শক্তিধর সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটে। এই বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে চোখ রাখুন অজানার দেশের পর্দায়।